৯ মাসেরও কম সময়ের মধ্যেই শেষ হলো হলিউডের সুপারস্টার টম ক্রুজ এবং কিউবান আমেরিকান অভিনেত্রী আনা ডে আর্মাসের মধ্যকার প্রেমের সম্পর্ক। ২০২৫-এর ফেব্রুয়ারি মাসে the mission impossible খ্যাত টম ক্রুজের সঙ্গে আনা ডে আর্মাসের সম্পর্কের শুরু হয়। পরবর্তীতে তারা প্রেমের বিষয়টি প্রকাশ করেন। জানাগেছে, তারা একসঙ্গে সময় কাটিয়েছেন, কিন্তু দম্পতি হিসেবে তাদের সম্পর্ক আর এগোতে পারছে না। এখন তারা বন্ধু হিসেবে ভালো আছেন। তাদের সম্পর্কের মধ্যে প্রেমের ঝলকানি এখন আর নেই, তবে একে অপরের প্রতি ইতিবাচক মনোভাব রয়ে গেছে। টম ক্রুজের পরবর্তী সিনেমায় আনা ডে আর্মাসকে সহ অভিনেত্রী হিসেবে কাস্ট করা হয়েছে। ফলে তারা পেশাদারিত্ব বজায় রেখে একসঙ্গে কাজ চালিয়ে যাবেন। ২০২৫-এর শুরুতে তাদের একাধিকবার একসঙ্গে সময় কাটাতে দেখা গেছে। মার্কিন যুক্তরাষ্ট্রে অবসরে হাত ধরে ঘুরে বেড়ানো, আনার জন্মদিনে লন্ডনে হেলিকপ্টার সফর এবং ডেভিড বেকহ্যামের জন্মদিনে একসঙ্গে পার্টিতে যোগ দেওয়ার মতো মুহূর্তগুলো প্রকাশিত হয়েছিল। টম ক্রুজ এর আগে তিনবার বিয়ে করেছেন। ১৯৮৭ সালে মিম রজার্স, ১৯৯০ সালে নিকোল কিডম্যান এবং ২০০৬ সালে কেটি হোমসকে বিয়ে করেছিলেন। কিন্তু তার কোনো বিয়েই বেশি দিন টিকেনি।